আগেও স্যারের সঙ্গে কথা হয়েছে, তো স্যার আমরা আশা দিছিল যে সব ঠিক করে দেওয়া হইব, কিন্তু এখন আমরা Final Answer key দেওয়া হয়ে গেছে গা, তো যা ছিল তাই রয়েছে। আমরা আউট অফ সিলেবাসগুলোকেও কোনো রকম স্টার দেওয়া হয়েছে না, তো আমরা আজকে এই জন্যই আসা।
কি দেওয়া হয়েছে আনসার কির মধ্যে আমরা আউট অফ সিলেবাস একটাও দেওয়া হয়েছে না, আমরা স্টার একটাও নেই এসএসটির মধ্যে, অথচ এসএসটির মধ্যে আউট অফ সিলেবাস অনেক আছে কিন্তু আমরা দেওয়া হয়েছে না। তারপরে আমরা মেরুর কোশ্চেনটা ভুল দেওয়া হয়েছে, আমরা আর্টিকেল ভুল দেওয়া হয়েছে, ইমপিচমেন্ট ভুল দেওয়া হয়েছে।
গেট বন্ধ করার কারণ কি বলুন?
গেট বন্ধ করে আমরা যদি দাবি মাইনা নেয়, আমরা পুনরায় বিবেচনা করে যদি আবার আনসার কি দেওয়া হয় তাহলে আমরা আশ্বাস দেয় আমরা গেট ছেড়ে দেবো, আমরা এছাড়া কোনো আর দাবি নাই।
মধ্যে ভুল দেওয়া আছে, যদি আমরা এটি মানে বিবেচনা করে না দেওয়া হয় বা এটি না দেখানো হয় যে কোন জায়গা থেকে কোশ্চেনটি দেওয়া হয়েছে বা কোন জায়গায় ভুল করছি আমরা বারবার, তাহলে তো মনে করেন প্রতি বছর বছর জিনিসটা ভুল হইব। তাহলে আমরা আবার পরের বছর আবার সেম জিনিস নিয়ে আবার এখানে মানে কান্নাকাটি করতে পারি আমরা। তো সেম যে আমরা অনুরোধ একটা জিনিসই যে আমরা দেখানো হোক যে আমরা কোন জায়গাটা আমরা ভুল করছি, কিল্লিকাটি আউট অফ সিলেবাস আমরা এটা একটু মানে আমরা দেখাই দিব।
এই দাবিটা আমরা না, আমরা ভ্যালিড প্রুফ নিয়ে আজকে টিআরবিটিতে এসেছি। যে বই আইএএস আইপিএস পরীক্ষার্থীরা পরে পরবর্তী সময় তারা পাশ করে চাকরি করে, সেই বই আমি নিয়ে এসেছি। যদি TRBT প্রমাণ করে যে এই বইটা ভুল, তবে আমরা এখান থেকে যাব। এটা ইন্ডিয়ার, আমি যে বই আছে আমার কাছে, সেটা ভারতবর্ষের পলিটিক্যাল সায়েন্সের সবচেয়ে বেস্ট বই বলা হয়। তো তাদের, তারা এই বইটাই মানতে চাইছে না, তাদের নিজেদের এক্সপার্ট নাকি যেটা বলেছে সেটাই শুদ্ধ। তো দেখা যাক কি হয়।
করার লেগা, কারণ আমরা যে আউট অফ সিলেবাস গুলো আসছিল, স্যারে আগে কইছিল আমাদের যে যে আউট অফ সিলেবাস গুলো আছে এগুলো স্যারে স্টার দিয়ে দিব বা এগুলা তারা ভালো করে বিবেচনা করব, কিন্তু আলটিমেটলি এগুলো ভালো করে বিবেচনা করা হয়েছে না। এখন আজকে আইসি দেখা করতে, আজকে আইসেরা ওরা কইতাছে, অফিস স্টাফরা কইতাছে যে স্যারে এখন এখানে নেই, স্টেশনে নেই। তো আজকে আমাদের, আমরা তো জানি না যে স্যার আদৌ আইসে কি আজকে নাকি আইয়াসেরা আমরা কইতাছে নাই, কারণ কালকে রেজাল্ট দিছে কিন্তু আজকেই স্যার এখানে নাই। আমরা আমু দেখা হয়তো বা এটা হইতে পারে, আমরা এটা জাস্ট গেস করছি। তো আমরা চাই স্যার আমাদের সাথে দেখা করুক, আর আমরা যে কথাগুলো আগে কইছে, যে আশ্বাসগুলো দিছে যে আমরা আউট অফ সিলেবাসের কোশ্চেনগুলো স্টার দিব বা এগুলা বিবেচনা করব, আমরা চাই আবার এই অ্যান্সার কিটা পুনর্বিবেচনা করা হোক। আর এই অ্যান্সার কিটা আমরা কোনোভাবেই আমরা সন্তুষ্ট না। আর বছর পর বছর দুই হাজার একুশ থেকে শুরু করে দুই হাজার বাইশ বাইশেও তারা স্টার দিছে, যেগুলো ভুল হয়েছে সবারই দিছে, আর্টস হোক সায়েন্স হোক যতগুলো আউট অফ সিলেবাস আসছিল সবগুলাতে স্টার পেয়ে গেছে। শুধুমাত্র আমরা এই ব্যাচটার মধ্যে দু হাজার এই পঁচিশেই আমরা কেন পাইতাছি না স্টার, একটা স্টারও আমাদের আউট অফ সিলেবাস দেওয়া হইতাছে না, এটা কেন? আর তার কাছে আইলে কইতাছে তারা আমরা কোর্টে যেতাম। আমরা কি স্টুডেন্ট হিসাবে আমরা পড়াশোনা কইরা আবার চ্যালেঞ্জ করলাম, পার কোশ্চেন পাঁচশো টাকা করে, হাজার হাজার লাখ লাখ টাকা সব স্টুডেন্ট মিলে আমরা কি করলাম, চ্যালেঞ্জ করলাম। এখন তারা এই চ্যালেঞ্জগুলো না না দেখছে কি দেখছে না এটা তো কইতে পারি না, তারা এটা পুনর্বিবেচনা করছে না। এখন কইতাছে আমরা কোর্টে যাওয়ার লাগা।